এডিসি উন্নয়নের অর্থ খরচের অনিয়ম নিয়ে রাজ্য সরকারের বক্তব্যের বিরোধিতা করা হলো মথার তরফে। পাল্টা অভিযোগ করা হলো রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। বলা হয়েছে এ নিয়ে মিথ্যাচার করা হচ্ছে, উন্নয়নের অর্থ খরচে কোনো অনিয়ম নেই বলে সাফাই দিয়েছে মথা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন মথা নেতৃত্ব, দেখুন।
অডিট করাচ্ছেন না এবং আরেকটা হচ্ছে গিয়ে ইউসিস সেভাবে দেওয়া হচ্ছে না, which is creating a problem for the government, and that is one of the biggest allegation against that money is not being utilized in a proper way. So ওইটাকে আপনি কিভাবে কাউন্টার করবেন? How do you see that?
So far submission of utilization certificate is concerned, there is no pending utilization certificate in ADC as on date. এখন even PAC, Public Accounts Committee, এটা ছিল না আগে, এটাও ফর্ম করা হয়েছে। এজি টাইম টু টাইম গিয়ে অডিট করছে, অডিট রিপোর্ট দিচ্ছে এবং স্টেট গভর্নমেন্টের যে audit department, directorate of audit ডিপার্টমেন্টের লোক সেখানে পোস্টেড আছে। They are helping the ADC to submit utilization certificate from time to time. এবং সেটা আমি বলতে চাই যে ডাইরেক্টরেট অফ অডিট ডিপার্টমেন্ট থেকে এডিসিতে স্টাফ রয়েছে এবং AGO time to time audit করছে। Even public accounts committee form করা হয়েছে, অডিট করা হচ্ছে এবং মানে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার ব্যাপারে কোনো পেন্ডিং নেই। এটা শুধু কথার কথা বলছে, কিন্তু এটা ঠিক না।